Jangalmahal র ঘন জঙ্গলের আড়ালে লুকিয়ে থাকা আদিবাসী শবর সম্প্রদায়ের রানীবাঁধ ব্লকের কয়েকটি গ্রাম। উন্নয়নের আলো সেখানে এখনো পৌঁছায়নি। সেই গ্রামগুলোতে হঠাৎ করে হাজির হয়েছে এসআইআর এর ফর্ম। আর সেই কাগজটি এখন শবর সম্প্রদায়ের মানুষের কাছে নতুন আতঙ্ক। লেখাপড়া না জানা গ্রামবাসীরা তো বুঝতেই পারছেন না যে এই ফর্মে তারা কি করবেন আর ভুল হলে কি হারাবেন। প্রশাসনের প্রকল্প নয়, আতঙ্কই যেন পৌঁছে গিয়েছে সবার আগে। দক্ষিণ বাঁকুড়ার Jangalmahal র রানীবাঁধ ব্লকে রয়েছে বেশ কয়েকটি শবর গ্রাম। বড়ডাঙ্গা, ঘাগরা, মৌলা শবর গ্রামের সব মিলিয়ে প্রায় 70টি শবর পরিবারের বাস। স্বাধীনতার 75 বছর পার হলেও আজও উন্নয়নের ছোঁয়া এই গ্রামগুলোতে পৌঁছায়নি। আবাস প্রকল্পে কারো ঘর হয়নি, পাকা রাস্তা হয়নি, জলেরও রয়েছে অভাব। দুর্গম পথ পেরিয়ে পৌঁছাতে হয় এই গ্রামগুলোতে। গ্রামের অধিকাংশ মানুষই কিন্তু স্কুলের মুখ পর্যন্ত দেখেনি। এরই মধ্যে গ্রামে গ্রামে পৌঁছে গিয়েছে এসআইআর এর ফর্ম। ব্লক প্রশাসনের নির্দেশে বিএলওরা গিয়ে পরিবারের হাতে তুলে দিয়েছেন এনুমারেশন ফর্ম। কিন্তু সেই ফর্মগুলো কিভাবে পূরণ করবেন তারা, কোথায় জমা দেবেন, কি নথি লাগবে, কিছুই তো জানেন না তারা। ফলে বিভ্রান্তি আর আতঙ্কে দিন কাটছে তাদের। গ্রামের প্রবীণরা বলছেন যে আমরা তো লেখাপড়াই জানি না, কাগজে কি লিখতে হবে কে জানাবে। অনেকের আবার আশঙ্কা ভুল করলে সরকারি সুবিধা বন্ধ হয়ে যেতে পারে। এক গ্রামবাসী কি বলছেন শোনাবো।
কতদিন আগে দিয়ে
হলেও এক সপ্তাহ হয়ে গেছে।
ফর্ম ফিল আপ করতে পেরেছে?
না।
কি করবেন এই ফর্ম নিয়ে?
ওইটা কি করবে, করাইতে পারে না, পয়সা লাগিয়ে করাতে হবে, কি করবে এখানে কাজ করে পয়সা করতে হবে।
ওরা কি ফর্ম ফিল আপ করতে পারবে না?
না না না,
কতটা অসুবিধা আছে?
অসুবিধা মানে আবার কেউ জানে না লেখাপড়া।
আতঙ্ক আছে এই ফর্ম নিয়ে?
হ্যাঁ, আতঙ্ক আছে, মানে বলছি খেতে দিব ঘর থেকে বলছে।
বলছি।
হ্যাঁ, কি কাকে কি বলবে বলো, পার্টি পুটি তাহলে তো বলবে, নেতা আলে বলবে হ্যাঁ ঘর দিয়া হবে দিয়া হবে, এই তো ভোটের সময় ভোট নিতে চলে আসবে, তারপরে তো ভোট ফুরাই গেল আর কিছু নাই, বুঝতে পারছো, তখন আর কিছু নাই।
এই ফর্মের জন্য কি কিসের ফর্ম ওঠে সেটা জানো কি?
না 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 না, জানি না। ওই দিদিমণি সব বলছে যে ফর্মটা ফিল আপ করে জমা দিও আমরাকে, এইটাই বলেছে।
তোমাদের
তো কিসের ফর্ম সেটা জানি না,
কি ফর্ম? তোমাদের কাগজপত্র ঠিকঠাক আছে কি?
কি করে জানবো কি কাগজ বলবে না বলে সেটা তো বলে দিয়ে গেলে দেখা তো অফিস ফিস কাগজ ধরে বাড়ি করা তো না।
কিছু বলে না সেটা? আতঙ্ক পুরোটাই আছে, ভয় লাগছে।
হ্যাঁ, ভয় লাগছে।
দেশের অন্যতম পিছিয়ে পড়া জনজাতি শবর সম্প্রদায় একসময় সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন ছিল। সরকারি উদ্যোগে তাদের মূল ধারায় ফেরানোর চেষ্টা হলেও ঘাগরার মতো গ্রামগুলোতে সেই প্রচেষ্টা এখনো অধরা। উন্নয়নের আলো পৌঁছাতে না পারলেও কাগজে কলমে প্রশাসনের নতুন নতুন প্রকল্প পৌঁছে যাচ্ছে তাদের দরজায়, কিন্তু বাস্তবে সেই ফর্মই যেন আতঙ্কের কারণ হয়ে উঠেছে এই গ্রামগুলোতে। সুলেখা শবর, তিনিও এক গ্রামবাসী, শোনাবো তার কথা।
ওই আসিছিল আমাদের ওই যে গাঁয়ের এই বটে, ওরা দিয়ে গেছে।
হুম। এটা কিসের ফর্ম ওটা জানো?
কিসের ফর্ম ওটা জানিনি, কি
তিনি কি বলছে?
কি বলছে ওইটা, ওই যে পূরণ করতে হবে, তারপর আবার এখানে জমা দিতে হবে, তারপর ওই মা বাবার ছবি আনতে হবে, তারপর ওইখানে ওই যে কি বললো, ওই কি সব বললো আর কি, ওইখানে সব আনিয়ে আর ইয়া করিয়ে পূরণ করিয়ে তারপর জমা দিতে হবে।
ফর্ম কি পূরণ করলে?
না, পূরণ করিনি। কি ভয় তো লাগছে, কেউ বলছে না জমা দিলে এখানে বলছে বাংলাদেশ পাঠাবে, থাকতে দিবে নাই।
ভয় লাগছে কি? তাহলে এই ফর্মটা কাকে দিয়ে পূরণ করাবে?
কাকে দিয়ে? ওই লোককে দিয়ে করতে হবে, পয়সা দিয়েই তো করি আমরা। আমরা তো আর লেখাপড়া জানি না যে নিজে থেকে করব, আমরা কিছু জানি নি, ওই ইয়া করে করি। রানীবাঁধ যেতে হবে, নাহলে কাকে বলতে হবে, যারা জানে তারা করে দিবে।
তোমাদেরকে ভয় লাগছে এই ফর্মের জন্য?
ভয় তো লাগছেই, বলছে এখানে থাকতে দিবে নাই, কি বাংলাদেশ পাঠাবে।
আর যদি এই ফর্মটা না পূরণ করতে পুরোটাই ভয়।
না পূরণ দেখা যাক কি হচ্ছে, এখনো তো দিন আছে, 2-3 দিন পরে আসবে লিখতে।
হুম।
মানে না, এখনো হয়নি।
এখনো পূরণ করা হয়নি। কি না?
ওই ফোন করছি, বলছি মা বাবাদের ঘরে, বলছি ওগুলা দিয়ে পাঠাও, তাইলে ওগুলা আইলেই হবে।
আর এক গ্রামবাসী সাবিত্রী শবর, তার কথাও শোনাবো আপনাদের।
এই কি ফর্ম ওটা জানো?
SI form.
এই এসআই ফর্মটা কি কাজে লাগে জানো?
না, অত সব জানি না।
ফর্ম কি পূরণ করেছো?
না।
পূরণ করতে পারো না?
না, আমরা তো লেখাপড়া জানি না।
তাহলে কাকে দিয়ে পূরণ করাবে?
পূরণ করতে গেলেও তো পয়সা চাইছে।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগছে।
কতটা আতঙ্কিত আছে?
আতঙ্কিত মানে লাগছে।
এই ফর্মের জন্য কি তোমরা বর্ধমান যেতে পারো না?
না।
বর্ধমান কবার যায় বল?
বর্ধমান যাওয়া হয় সিজনে সিজনে, তোমার এখন ধরো ধান কাটা সিজন, তখন যাওয়া হয়, ধান লাগানোর সময় একবার যাওয়া হয়। বর্ধমান চলে গেছে সবাই।
ওরকমই আসতে হয়, যাওয়া আসা করতে হয়, রাস্তা তো ঠিকঠাক নাই আমাদের, ধান খেতে খেতে যেতে হয়, ওইটা দিয়ে পেরাতে হয়। লোকজন তোমার কিছু অসুবিধা হয়ে গেলে তখন খাটি করে নিয়ে যেতে হয়।
এই ফর্মের জন্য পুরোটাই ভয় লাগছে।
হুম।
কি করতে হবে সেটাও কিছু বলে না যে ফর্মটা দিয়ে গেছে?
না, কিছু বলে নাই।
তারা কি বলছিল যখন ফর্মটা দিয়ে যায়?
ফরমটা দিয়ে গেছে, বলছে এগুলো এগুলো করতে পারলে করবে, নাই তো বলছে আর কি।
আর তোমাদের কাগজপত্র ঠিকঠাক আছে? আধার কার্ড, ভোটার কার্ড?
কাগজপত্র আছে ঠিকঠাক, কারো কোনো আছে কারো কোনো নাই। সবার ঘরে তো আর বলা যাচ্ছে না।
এ বিষয়ে তৃণমূলের রানীবাঁধ ব্লক সভাপতি উত্তম কুম্ভকার বলছেন যে এলাকার শিক্ষার হার কম থাকায় বহু মানুষ এসআইআর এর ফর্ম পূরণে সমস্যায় পড়েছেন। তৃণমূলের পক্ষ থেকে সহায়তা শিবির চালু করা হয়েছে এবং কর্মীদের বাড়ি বাড়ি পাঠিয়ে ফর্ম পূরণে সাহায্যও করা হচ্ছে। তিনি অভিযোগ করছেন, কেন্দ্রীয় সরকার নাগরিকদের নাম বাদ দেওয়ার উদ্দেশ্যে এই প্রকল্প চালু করেছে। তার দাবি, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি থাকলে বিজেপি কোনোদিনই মানুষের নাম বাদ দিতে পারবে না। তৃণমূল ব্লক সভাপতি উত্তম কুম্ভকার কি বলছেন শোনাবো।
ঘাগরা শবরপাড়া, সেখানে মানুষজনের লেখাপড়ার সে অর্থে নেই। তারা ফর্ম হাতে পেয়েছেন, কিন্তু সেই ফর্ম দিয়ে তারা কি করবেন, কিভাবে পূরণ করবেন, কোথায় জমা দেবেন, কিছুই তারা জানেন না। এই পরিস্থিতিতে কি বলবেন?
দেখুন, ওটা তো সকলেই জানে যে ওই জায়গাতে শিক্ষার হার কম। স্বাভাবিক কারণে ওই অত বড় একটা ফর্ম, যেখানে শিক্ষিত মানুষরা ওই ফর্ম ফিল আপ করতে হিমশিম খেয়ে যাচ্ছে, সেখানে তারা ফিল আপ করবে কি করে? সেই জন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমাদের যে সহায়তা শিবির করা হয়েছে এবং আমাদের সহায়তা শিবির বাদ দিয়েও আমরা কিছু ছেলেকে ওই জায়গায় পাঠাবো, যারা গিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা ফর্ম ফিল আপ করে দেয়।
বিজেপির তরফ থেকে দুঃখীরানী মোদী বলছেন যে কম শিক্ষিত মানুষের জন্যই তো বিএলওদের সঙ্গে বিএলএ টুরা এলাকায় যাচ্ছেন, আতঙ্কের কিছু নেই। কি বলছেন তিনি শোনাবো।
ঘাগরা শবরপাড়ার মানুষরা চূড়ান্ত আতঙ্কিত, তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে সেটাই তারা বুঝতে পারছেন না, কারণ তারা অশিক্ষিত।
না, এই নিয়ে যারা একটু পড়াশোনা কম জানে তারা আমরা আমাদের যে বুথ লেভেলের কর্মীরা আছে, যে BLO 2 আমাদের আছে আমাদের বিজেপির পক্ষ থেকে, আমরা সেখানে তাদেরকে পাঠিয়ে দিচ্ছি বা আমরা পৌঁছেও যাচ্ছি। তাদের আতঙ্কের কোনো থাকতেই পারে না, তারা অনেক খুশি। তবে কি টিএমসির যারা আছেন তারা বিভিন্নভাবে ছলে বলে কৌশলে তাদেরকে ভুল চেষ্টা করছে, কিন্তু করলেও তাদের আর কোনো উপায় নেই। এসআইআর হবেই হচ্ছে, আশাবাদী আর সুন্দরভাবেই, কোনো ব্যাপার নেই। আর যেখানে ব্লক থেকেও খুব সহযোগিতাই আছে।
দিদি।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।